আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাচ্চার বয়স ৬ দিন। ৬ দিন বয়সে গামবোরো এবং রানীক্ষেতের ভ্যাকসিনটি একসঙ্গে দিব। তো ভ্যাকসিনটি দেওয়ার আগে অবশ্যই সকালে কোনো পানির সাথে কোনো প্রকার ঔষধ ব্যবহার করবেন না, সাদা পানি দিবেন। এই ভ্যাকসিনটি অবশ্যই কোনো দক্ষ চিকিৎসককে দিয়ে করাবেন, কারণ এই ভ্যাকসিনটি যদি সতর্কতার সাথে না দেওয়া হয় তাহলে আপনাদের অনেক মুরগি ক্ষয়ক্ষতি হতে পারে। তো আলহামদুলিল্লাহ আমাদের তেমন কোনো ক্ষতি হয়নি। আমাদের অনেক মুরগি এর কারণে একটি মুরগি কেটে গিয়েছিল। তো এই ভ্যাকসিনটি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন কোনো মুরগির বাচ্চা যেন বাদ না যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ ভ্যাকসিন। এই ভ্যাকসিনটি করলে অবশ্যই আপনাদের বাচ্চাগুলো অনেকটা অসুস্থ হয়ে পড়বে, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা পানির সঙ্গে আমরা নাপা ট্যাবলেট ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো প্যারাসিটামল ব্যবহার করতে পারেন এবং এর সাথে আমরা রেনামাইসিন ব্যবহার করেছি। আপনারা চাইলে বিভিন্ন কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন। তো আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একটু অসুস্থ থাকার কারণে আমার ভয়েসটা বেশি একটা ভালো হচ্ছে না, তো সবাই দোয়া করবেন আমি যেন খুব দ্রুত সুস্থ হয়ে যাই এবং আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো আপলোড করতে পারি। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
10 দিন পরে আপনার ওই জায়গা ভাড়া দিব। সেক্ষেত্রে 10,000 পরে 3টা 9 দিন পরে কিনলাম।